নমস্কার। মার্কেটের যা সিচুয়েশন, তাতে করে আমাদের প্রত্যেকের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছে, মার্কেট কবে ঠিক হবে। দেখুন, মার্কেট ঠিক হয়ে যাবে, মার্কেট মার্কেটে প্যানিক করার মতো সিচুয়েশন আসেনি। দশ এগারো পার্সেন্ট nifty পড়েছে, হ্যাঁ, তবে স্টকের দাম সত্যিকারেরই অনেকটা পড়ছে বা আরও হয়তো পড়তে পারে, মার্কেটও পড়তে পারে। কিন্তু আমরা যদি কিছু ডাটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। আমরা তো কারেন্ট মার্কেটকে সবসময় উপলব্ধি করি, কিন্তু যদি তিন চার বছরের যদি আমরা ব্যাকে চলে যাই, মার্কেট কী ছিল বা সেগুলো যদি আমরা দেখি, তাহলে আমাদের কাছে আরও অনেকটা পিকচার ক্লিয়ার হয়ে যাবে। তার কারণ প্যানিক হবার মতো মার্কেটে সেরকম টাইম আসেনি। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এই দু হাজার চব্বিশ সাল দু লাখ বিরানব্বই হাজার কোটি টাকা সেল করেছিল fii. দু হাজার তেইশ সালে খুব কম সেল করেছিল, ষোলো হাজার কোটি টাকা, কিন্তু নেট সেলিং ছিল। এটা আমি ইয়ারলি হিসাব দিচ্ছি। আর দু হাজার বাইশ সালে দু লাখ আটাত্তর হাজার কোটি টাকা সেল করেছিল, আর দু হাজার একুশ সালে বিরানব্বই হাজার কোটি টাকা সেল করেছিল। তাহলে দেখা যাচ্ছে কন্টিনিউ একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার বছরই কিন্তু fii নেট সেলে আছে। সবথেকে বেশি নেট বিক্রি হয়েছিল fii নেট সেল দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ। তাহলে এবার যদি আমরা একটু চলে যাই নিফটিতে, যদি আমরা দেখি nifty চার্ট যদি আমরা দেখি, যে আমরা ভয় পাচ্ছি, দেখুন এটা হচ্ছে একটা nifty চার্ট, যে চার্টটা থেকে আমরা দেখতে পারবো। দেখুন এই জায়গাতে nifty কত ছিল, এটা কোন সময়, কুড়ি সাল, টু থাউজেন্ড টোয়েন্টি। এখানে নিফটিকে আমরা দেখতে পাচ্ছি সাত হাজার আট হাজার nifty চলছিল। সেখান থেকে এটা দু হাজার কুড়ি বললাম, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর কিন্তু কন্টিনিউয়াস এফআই fii সেল করেছে, dii কিন্তু বাই করে গেছে। অথচ মার্কেট দেখুন এই সাত হাজার থেকে চলে গেল ছাব্বিশ হাজার। তাহলে আলটিমেটলি ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর হাই মেরেছিল, হাই হয়েছিল। তো এই সাত হাজার থেকে ছাব্বিশ হাজার কতটা পরিমাণ বাড়লো fii সেল করা সত্ত্বেও? তাহলে আমরা যেটা বুঝতে চাইছি বা বোঝাতে চাইছি সেটা হলো যে fii সেল করার পরেও কিন্তু মার্কেট অনেক উপরে গেছে এবং লাস্ট থ্রি ইয়ার্স আমরা প্রচুর রিটার্ন পেয়েছি, প্রচুর রিটার্ন। এইবার fii যদি একটু সেল না করে বেশি করে, মার্কেট ডাউনে আসবে না। আর মার্কেট যদি ডাউন না হয় তাহলে কিন্তু আমাদের কেনার সুযোগও পাবো না যাদের কাছে টাকা আছে। আর যারা চব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার লেভেলে স্টক কিনেছেন তাদের পক্ষে একটু প্রবলেম হবে, যেহেতু সেটা নিচে চলছে মার্কেট। এখন এখন মার্কেট চলছে তেইশ হাজার সাতশোর কাছাকাছি। তারা ওয়েট করুন, যারা হাই লেভেলে কিনেছেন নিফটি যখন ছিল, আরও একটু ওয়েট করুন, মার্কেট যদি আরও নিচে আসে তখন অ্যাভারেজ করবেন। কিন্তু আমি যেটা দেখাতে চাইলাম, মার্কেটে কিন্তু প্যানিক হওয়ার জায়গা নেই। হ্যাঁ, বলতে পারেন মার্কেট অনেকটা নিচে এসেছে, হ্যাঁ, এবং স্টকের দাম অনেকটা কমে গেছে। স্টকের দাম যদি আরও কমে সেখানে আপনাদের আরও একটু অ্যাভারেজ করতে হবে। এই সময় আপনাদের আরও একটি জিনিস বলি, আমাদের প্রিভিয়াস স্ট্যাটিস্টিক্স থেকে দেখা যাচ্ছে অনেকে এসআইপি বন্ধ করে দিয়েছেন, বা যারা স্টকের উপর এসআইপি করতেন তারাও কিনা বন্ধ করছেন। বিশেষ করে যারা মিউচুয়াল ফান্ড বা এসআইপি করতেন তারা যদি এই সময় আপনারা যদি যে টাকাটা মান্থলি ইনস্টলমেন্টে দিতেন সেটা যদি না দেন, তা এটা হচ্ছে একটা গোল্ডেন অপরচুনিটি। তাহলে আপনারা এই যে জায়গাটায় যখন উপরে আবার মার্কেট যাবে, এই জায়গাটায় যদি না কিনতে পারেন বা যদি ইনস্টলমেন্ট বন্ধ করে দেন এসআইপি, তাহলে কিন্তু আপনারা লুজার হবেন। কখনোই ভাববেন না যে মার্কেট টানা পড়তে থাকবে, কখনো এটা হতে পারে না। মার্কেট যেমন পড়ে তেমন বাড়ে। তার এক্সাম্পল আমি দেখালাম, fii চার বছর কন্টিনিউ সেল করছে, কিন্তু আমাদের মার্কেট সাত হাজার থেকে ছাব্বিশ হাজার হয়েছে। অতএব এসআইপি বলুন, যারা স্টকে একটা এসআইপি করেন, ইটিএফ করেন, তারা কিন্তু কন্টিনিউ এগুলি যখনই মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে তখনই কিন্তু কিনবেন। তাহলে দেখবেন ইন the long run আপনারা একটা ভালো বেনিফিট পাবেন। আবার এটাও প্রত্যেককে আমি বলছি, যাদের স্টকে লস চলছে ভয় পেয়ে কোনোভাবেই বেরিয়ে যাবেন না। তার কারণ হচ্ছে আপনারা যখনই দেখবেন দু হাজার আট সালে দেখেছেন ভয় পেয়ে বেরিয়ে যাচ্ছেন, চার পাঁচ মাসের মধ্যে কিভাবে মার্কেটকে টেনে দিয়েছিল দু হাজার আট সালে লেহম্যান ব্রাদার্সের গল্পগুলি আপনারা সবাই জানেন। অতএব মার্কেটে ভয় পাওয়ার মতো কিছু হয়নি, fii এমন কিছু সেল করছে না। অতএব fii সেল করলেও আমাদের যথেষ্ট মার্কেটে স্ট্রেংথ আছে। আর fii সেল করলে মার্কেট যদি একটু নিচে যায়, বরঞ্চ একটা ভালো গোল্ডেন অপরচুনিটি আসবে, এটা আপনারা বুঝতে পারলেন। এইবার আমরা যদি দেখি যে ডাউ জোন্স, এই যে ডাউ জোন্স, ডাউ জোন্স কিন্তু প্রচুর বেড়েছিল। কিভাবে বেড়েছিল? এটা হচ্ছে হ্যাংসেং আর নিক্কি। তার সঙ্গে সঙ্গে যদি আমরা ডাউজোন্স দেখি, ডাউজোন্স কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছিল। অর্থাৎ এখান থেকে যে fii যেগুলো সেল করে নিয়ে যাচ্ছে, যে টাকা এখান থেকে সেল করে ক্যারি ফরওয়ার্ড করছে, সেটা ইউএসএতে গিয়ে দেখুন ইউএসএর মার্কেট কিন্তু টানা বেড়েছে। এই এই মার্কেটটা দেখলে আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে ডাউজোন্সের মার্কেট কন্টিনিউ বেড়েছে। আমাদের ইন্ডিয়ান মার্কেট যেমন একটু পড়েছে কয়েক মাস, এদের কিন্তু সেভাবে পড়েনি। জাস্ট এই মাসটা, এটা একটা মান্থলি চার্ট আছে, এই মাসটা এই ডিসেম্বর মাসে একটু মার্কেট ডাউজোন্স পড়েছে। আর এটা তো আমরা সবাই জানি যে ডিসেম্বরে একটু মার্কেট অনেকটা ঠান্ডা থাকে, because এই সময় এফআইরা একটা ভালো ছুটি পায় ক্রিসমাস ডের, তারপরে ফেব্রুয়ারিতে একটা বাজেট থাকে, ন্যাচারালি বাজেটের আগে চট করে জানুয়ারি মাসে সবাই ইনভেস্ট করতে চায় না, এই সময় একটু মার্কেটে ক্রাইসিস থাকে, এটা কিন্তু নর্মাল ব্যাপার। এই জন্য আমাদের খুব একটা ভাববার কিছু ব্যাপার নেই। তো আলটিমেটলি এগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে মার্কেটে কোনো প্যানিক সিচুয়েশন হয়নি। যে যতই বলুক মার্কেট ক্র্যাশ হয়েছে, যাই হয়েছে, সেদিক থেকে এই ডাটাগুলি যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবার যদি আমি আপনাদের আরও কয়েকটি জিনিস দেখাই, যে দেখুন এখানে একটা China one point four trillion stimulus একটা প্যাকেজ দিয়েছিল এফপিআইদের। অ্যাকচুয়ালি যখন যখন মার্কেটে একটা ক্রাইসিস দেখা গিয়েছিলো china তে, যখন ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি প্রচুর ট্যাক্স কাস্টম ডিউটি ইমপ্লাইড করতে চেয়েছিল around fifty to sixty percent. তখন এফপিআইরা তখন আস্তে আস্তে china থেকে পুরোপুরি গুটিয়ে নিচ্ছিল। এফপিআইরা ঠিক india থেকে যেমন উইথড্র করছে সেল করে, সেরকম ওখান থেকেও করেছিল। তো china মার্কেট থেকে তখন china গভর্নমেন্ট একটা ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন একটা স্টিমুলাস একটা প্যাকেজ দিয়েছিল, যাতে করে এখানে ইনভেস্টমেন্টটা আসে। কিন্তু বিশাল পরিমাণ যে china তে ইনভেস্ট গেছে তা নয়, এখান থেকে এফআইআররা সেল করে আমেরিকাতে ম্যাক্সিমাম এটা করেছে, ম্যাক্সিমাম এটা আমেরিকাতে ইনভেস্টমেন্টটা গেছে। তার ফলে এটা কি হয়েছে, সুবিধা হয়েছে আমেরিকার মার্কেটকে বাড়ানোর জন্য। তো এটা একটা সাইড আছে। এছাড়া আমরা ইন্ডিয়ান মার্কেট যদি আমরা দেখি, ইন্ডিয়ান মার্কেটের যে নিফটি সাইড, সেই নিফটি এখন মার্কেট চলছে অলরেডি। এই নিফটি যদি আমরা দেখি, নিফটি দেখুন এই লাস্ট থ্রি মান্থস, এটা থ্রি মান্থসের চার্টে চলছে, লাস্ট থ্রি মান্থস মার্কেট একটু পড়ছে, কিন্তু তার আগে দেখুন কন্টিনিউ বেড়েছে। এই তিন মাস পড়ার জন্য হয়তো স্টকের দাম সব পড়েছে। তবে এই সময় একটা ভালো গোল্ডেন অপরচুনিটি আছে, যারা অপশান মার্কেটে কাজ জানেন তাদের পক্ষে খুব একটা ভালো টাইম, because যখন মার্কেট পড়তে থাকে অপশান মার্কেটে পুট বাই করে আমরা সবাই জানি ভালো লাভ করা যায় এবং হেজ করেও একটা ভালো কাজ করা যায়। যে যেহেতু মার্কেট পড়ার দিকে বেশি পসিবিলিটি, তখন পুটটা একটু এটিএমের কাছাকাছি যদি কেনা যায় বেটার, আর একটা ডিপ আউট অফ the মানিতে call by করলে, এগুলি হচ্ছে হেজিং স্ট্র্যাটেজি বলে। এই হেজিং স্ট্র্যাটেজিতে অপশান মার্কেটে একটা ভালো অপরচুনিটি থাকে, যেগুলো আমরা করে থাকি বা যেগুলো আমরা ট্রেনিংয়ে বুঝিয়ে থাকি। তো সেই হিসাবে কিন্তু মার্কেট ঠিকই আছে, ভালোই চলছে। এখন একটু আমাদের দু তিন মাস একটু মার্কেট উইকে চলছে, কিন্তু সেরকম কোনো উইক নয়। দেখুন যেভাবে এই যে চার্টটা যদি দেখি যেভাবে বেড়েছে সেভাবে কিন্তু এটা পড়েনি। তো আলটিমেটলি সমস্ত দিক দিয়ে বিচার করলে মার্কেট ঠিকই আছে, স্টকের দাম একটু পড়ে গেছে, আরও নিচে পড়লে সেটাকে আমরা আরও দেখব। তো এবার যারা অনেকেই জানতে চেয়েছেন কোশ্চেন আনসার, সেগুলি আমি আপনাদের কয়েকটি বলবো। সেগুলি বেশ কয়েকটি ভালো ভালো কিছু নিউজ আছে, কিছু স্টকের সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন। যারা বারোই জানুয়ারি ক্লাস করতে চান, যেটা অফলাইন ব্যাচ হবে, তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই বারোই জানুয়ারি যে ক্লাসটি শুরু হবে সেটা সানডে হবে, সকাল দশটা থেকে দেড়টা অবধি চলবে। সেখানে live মার্কেটে কিভাবে প্রাইস অ্যাকশন হয়, কিভাবে স্টক সিলেকশন করব, সেটা intrady হতে পারে, অপশানও হতে পারে, swing হতে পারে, সেই সমস্ত জিনিসগুলি শেখানো হয় এবং সেখানে ফান্ডামেন্টাল টেকনিক্যাল তো থাকেই, এই সেগুলি live মার্কেটে দেখানো হবে এবং অফলাইনে ক্লাস হবে। যারা কোশ্চেনগুলি পাঠিয়েছেন সেগুলি আমি আপনাদের একটি একটি করে বলবো। যেমন মিস্টার বিপিন নন্দন বাসু জানতে চেয়েছেন সালাসার টেকনো ইঞ্জিনিয়ারিং স্টকটি লং টার্মের জন্য কি নেওয়া উচিত, নিলে কত প্রাইসে অ্যাকুমুলেট করব। দেখুন সালাসার টেকনো তো খুব ভালো কোম্পানি, তো আলটিমেটলি এরা রেলের যত ইলেকট্রিফিকেশনের কাজ সব কিছু করে, এটা আমরা জানি, এবং এর কাছে একটা ভালো অর্ডার বুক আছে। সেই হিসাবে সালাসার টেকনোলজি এর একটা নিউজও আছে যে এরা একটা ভালো অর্ডারও পেয়েছে, প্রায় two thousand three hundred eighty eight crore একটা অর্ডার বুক পেয়েছে এবং কোম্পানি অ্যামালগামেশন করছে with Hill View Infra Build Limited. তাদের যত কনস্ট্রাকশন এবং ইলেকট্রিফিকেশনের কাজ তারা সব করবে। এই সালাসার টেকনোলজি এখন তো দাম চোদ্দো টাকার কাছাকাছি চলছে, এমনিতে মার্কেট একটু ডাউন আছে বলে অতটা বাড়তে পারছে না। আজ কিন্তু সালাসার টেকনোলজি পাঁচ ছ পার্সেন্ট বেড়েছে। এই স্টকটা যদি আরেকটু নিচে পান তখন একটু অ্যাকুমুলেট করবেন, তবে আগামী দিন এই স্টকটা ভালো রান দিতে পারে।
সুশান্ত সরকার জানতে চেয়েছেন এমএমটিসি, এমএমটিসি সম্বন্ধে যদি একটু বলেন তাহলে উপকৃত হব। দেখুন, এম এমএমটিসি তো আমরা জানি যে এমন একটি শেয়ার, এটা একটু এখন ডাউন ট্রেন্ডে আছে, বাহাত্তর টাকার কাছাকাছি চলছে এবং এটার বুক ভ্যালু ইলেভেনের মতো আছে, ফেস ভ্যালু স্প্লিট হয়ে গেছে অলরেডি ওয়ানে, ডেপ্ট নেই বললেই চলে পয়েন্ট জিরো নাইন এবং এর প্রফিট ভালো বেড়েছে এবং এফআইআইও বাড়িয়েছে পয়েন্ট জিরো টু পার্সেন্ট থেকে point zero nine percent, D I I একটু কমেছে টু পয়েন্ট সিক্স সিক্স থেকে two point one five percent. তো এই M M T C one of the largest public sector, এটা আমরা জানি। এই এমএমটিসি মাইনিং সেকশনে কাজ করে, এটা এক ভালো কোম্পানি, এটা জানতে চেয়েছেন মিস্টার সুশান্ত সরকার। এরপরে জানতে চেয়েছেন Subrata Ghosh, I shall be highly obliged if you discuss about Lakshmi Organic. দেখুন, লক্ষ্মী অর্গ্যানিক ভালো শেয়ার, এখন তো দাম চলছে দুশো চল্লিশ পঞ্চাশের কাছাকাছি। এই স্টকটিতে কিন্তু fii বাড়িয়েছে stake one point zero five থেকে one point six five six seven percent কিন্তু fii বাড়িয়ে নিয়েছে। তাহলে আলটিমেটলি fii যদি বাড়ায় সেই স্টকটা ভালো। আবার ডিআইও কিন্তু টু পয়েন্ট ওয়ান সিক্স থেকে three point two two percent. তো মিস্টার ঘোষ, তো এটা দেখে আমরা বুঝতে পারছি যে fii এবং dii দুজনেই কিন্তু শেয়ারটির ইনভেস্টমেন্ট বাড়ালো, দুজনেই হোল্ডিং বাড়ালো। আর এই লক্ষ্মী অর্গ্যানিক কেমিক্যাল একটা টার্গেট নিয়েছে যে উইথিন ফিনান্সিয়াল ইয়ার সাতাশ আঠাশের মধ্যে একটা ভালো রেভিনিউ একটা টার্গেট নিয়েছে, যেটা কয়েক গুণ হতে পারে। তো এই শেয়ারটা বেশ ভালো লাগছে, এই লক্ষ্মী অর্গ্যানিক। তারপর জানতে চেয়েছেন ছবি চক্রবর্তী ম্যাডাম, জানতে চেয়েছেন টুনি টেক্সটাইল আর ফিউচারে কি হবে। দেখুন, এটা একটা ছোট্ট পেনি স্টক। তো এই পেনি স্টকটার দাম চলছে এখন দু টাকার নিচে। তো এই পেনি স্টকটা হাই গেছিলো এক সময় দু টাকা সত্তর, আর এর মধ্যে দেখুন পাবলিকের কাছেই শেয়ার আছে সেভেন্টি এইট পার্সেন্ট, প্রচুর শেয়ার পাবলিকের কাছে আছে। তো আলটিমেটলি এই শেয়ারটা পাবলিকের কাছে যেহেতু এত আসে আছে, সেটা একটু অ্যাভয়েড করতে হবে। এফআইআর কাছে কিন্তু কোনো শেয়ার নেই, তো এটা খেয়াল রাখতে হবে। ডিআইআর কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে, পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট, এটা খেয়াল রাখতে হবে ম্যাডাম। তবে এইসব স্টক থেকে বেরিয়ে আসাই ভালো। এই মুহূর্তে একটা জিনিসের পজিটিভ আছে, আপনারা জানেন fii এখন এই টেক্সটাইল সেক্টরে কিন্তু ভালো ইনভেস্ট করছে, সেই হিসাবে এটা যদি একটু বেশি বাড়ে তখন বেরিয়ে চলে আসবেন, যেহেতু এটা পেনি স্টক। এরপর জানতে চেয়েছেন বাবলু বর্মন, মিস্টার বর্মন আপনি জানতে চেয়েছেন এমআরপিএল দুশো কুড়ি শেয়ার দুশো আটত্রিশ টাকায় নেওয়া আছে, এর ফিউচার নিয়ে যদি কিছু বলেন। দেখুন, এমআরপিএল কোলাবোরেশন হয়েছে একটা বিভিন্ন কোম্পানির সঙ্গে এবং এই কোম্পানিটি সত্যিকারেরই বেশ ভালো কোম্পানি, কিন্তু এর ডেপ্ট একটু বেশি আছে, ডেপ্ট একের উপরে আছে। তো আলটিমেটলি ডেপ্ট যাদের একটু বেশি থাকে সেই কোম্পানিটা ভালো হলেও কিছুটা অ্যাভয়েড করা উচিত। বা যদি আপনার এটাকে ধরা থাকে তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আরও কিছুটা যদি পড়ে তখন আরও আপনাকে কিছুটা অন্তত আরও স্টেক নিতে হবে, একটু ইনভেস্টমেন্ট বাড়াতে হবে। এখানে কিন্তু fii একটু কমিয়েছে, টু পয়েন্ট টু সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স নাইন হয়ে গেছে, আর ডিআইআরও কিন্তু কমেছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থেকে one point four eight percent. যেহেতু ডেপ্ট একটু হাই, এই স্টকটাকে যত তাড়াতাড়ি সম্ভব একটু নিচে ধরে অ্যাভারেজ করে যদি আপনার ধরা থাকে প্রফিট নিয়ে বেরিয়ে চলে আসবেন। নেক্সট জানতে চেয়েছেন নয়ন কোনার, জিআরএসই নিয়ে যদি একটু বলেন। দেখুন, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স একটা তো ভালো কোম্পানি, কিন্তু সবথেকে এর নেগেটিভ পয়েন্ট হলো এটা সে আঠাশশো টাকায় গিয়ে এখন পনেরোশো টাকার কাছাকাছি ঘোরাফেরা করছে, পনেরোশো থেকে ষোলোশো। যারা হাই লেভেলে ধরেছেন তাদের এখন ওয়েট করতে হবে, এখানে এসে অ্যাভারেজ করতে হবে। তবে মাঝে মাঝে কিন্তু এই স্টকটা প্রায় দেখা গেছে এই কিছুদিন আগে পরপর টানা দু তিন দিন বেড়েছিল এবং সেটা আঠেরোশোর কাছে চলে গেছিলো। তো যেহেতু এটা ডিফেন্স স্টক হিসাবে পরিচিত, এটা ভালো স্টক, গভর্নমেন্ট সেক্টরের ইউনিট, আগামী দিনে হয়তো আরও ভালো রেজাল্ট করবে। এখন ওয়েট অ্যান্ড ওয়াচ। যারা টুয়েলথ জানুয়ারি অফলাইনের ব্যাচে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা টেলিগ্রাম একটি প্রাইভেট চ্যানেল চ্যানেল আছে সেই চ্যানেলে যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা ভিডিওটি প্রথম দেখছেন বা চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবার মধ্যে শেয়ার করবেন। Thank you very much.